ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারতীয় আগ্রাসন। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমরা সবাই বাবর হব। সেভেন সিস্টার স্বাধীন করব। আমরা সবাই বাবর হব। আমরা সবাই বাবর হব। সেভেন সিস্টার স্বাধীন করব। সেভেন সিস্টার স্বাধীন করব। আমরা সবাই বাবর হব। আমরা সবাই বাবর হব। সেভেন সিস্টার স্বাধীন করব। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে। সেভেন সিস্টার থাকবে না রে। বন্যায় যদি মানুষ মরে, বন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে। সেভেন সিস্টার থাকবে না রে। বন্যায় যদি মানুষ মরে, বন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে। সেভেন সিস্টার থাকবে না রে। বন্যায় যদি মানুষ মরে, বন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে। ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। দালালি না দেশপ্রেম। দেশপ্রেম, দেশপ্রেম।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। ভেবেছিলাম 27 তারিখ পর্যন্ত আর অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব না, ভিডিও করব না। 27 তারিখে নবান্ন অভিযান রয়েছে, সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। যেহেতু মেনস্ট্রিম মিডিয়া এই বিষয়টা পুরো চেপে দেওয়ার চেষ্টা করছে, নবান্ন অভিযান নিয়ে একটা কথাও তারা বলছে না, তাই এই দায়িত্বটা আমাদেরকেই পালন করতে হতো। কিন্তু বাংলাদেশি কুলাঙ্গারগুলো যা শুরু করেছে, আর কোনোভাবেই চুপ থাকতে পারছি না। আপনারা শুনলেন স্লোগানগুলো, ভারতীয় আগ্রাসন মানছি না, মানব না, এই পর্যন্ত ঠিক ছিল, এই পর্যন্ত মেনে নেওয়া যায়। কিন্তু তারপরে ওই যে আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার স্বাধীন করব, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে, এই স্লোগানগুলো মেনে নেওয়া যায় না। এগুলো হুমকি, এগুলো সরাসরি আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। সেভেন সিস্টার নাকি তারা দখল করে নেবে। কত বড় সাহস, চিন্তা করুন। নর্থ ইস্টের যে সাতটি রাজ্য রয়েছে, সেই সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার বলা হয়। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, এই সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার বলা হয়। এই সেভেন সিস্টার নাকি তারা দখল করে নেবে। ভাবুন, কত বড় সাহস এদের, কত বড় হিম্মত। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। বাংলা একটা প্রবাদ আছে না, এরা হচ্ছে সেই মশার বাচ্চা। হঠাৎ করেই ত্রিপুরাতে ভারী বর্ষণ হয়েছে, 350 মিলিমিটার বৃষ্টি 8 ঘন্টার মধ্যে হয়ে গেছে। সেই জল তো কোনোভাবেই ধরে রাখা সম্ভব নয়, মানুষের কর্ম নয়, প্রকৃতির নিয়মে বৃষ্টি হয়। এই ভারী বর্ষণের ফলে ত্রিপুরাতেও অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, ত্রিপুরাতেও বন্যায় মানুষ মারা যাচ্ছে, সেখানেও মানুষের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। সেই জল তো বাংলাদেশের দিকেই যাবে, সেই জল তো আটকে রাখা সম্ভব নয় কোনোভাবে। কিন্তু সব দোষ ভারতের ওপরে চাপিয়ে দিচ্ছে যে ভারত ইচ্ছা করে গোমতী নদীর জল বাংলাদেশকে দিয়ে দিয়েছে।
যাতে বাংলাদেশ বন্যায় ডুবে মরে। আরে বন্যাতে তো ত্রিপুরার মানুষও ডুবে মরছে, ত্রিপুরাতেও ক্ষয়ক্ষতি হচ্ছে। এদের অবস্থা এখন এমন হয়েছে যে বাংলাদেশে কুকুরের বাচ্চা মরলেও তার দায় এরা ভারতের উপরে চাপিয়ে দেবে যে ভারতের কারণে কুকুরের বাচ্চাটা মারা গেছে, এর পেছনে ভারতের হাত রয়েছে, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের হাত রয়েছে, এটা ভারতের ষড়যন্ত্র, ভারতের চক্রান্ত, ভারত আমাদের ভালো চায় না, ভারত আমাদের ক্ষতি করতে চায়। এতটাই ভারত বিদ্বেষী হয়ে গেছে এরা। আসলে এদেরকে যারা নিয়ন্ত্রণ করছে, এদের যারা ব্রেন ওয়াশ করছে, তারা চায় সব দায় ভারতের ওপরে চাপিয়ে দিতে, যত ব্যর্থতার দায় ভারতের ওপরে চাপিয়ে দেবো, তাহলেই তো ক্ষমতায় থাকতে পারবো। মানুষকে, বাংলাদেশের সাধারণ মানুষকে, সাধারণ মাদ্রাসা ছাপ মুসলমানদেরকে যদি খেপিয়ে রাখা যায় ভারতের বিরুদ্ধে, তাহলে আমাদের লুটে পুটে খেতে সুবিধা হবে যে ভারত আমাদেরকে এটা করছে, ভারত আমাদেরকে ওটা করছে, ভারতের জন্য এটা হয়েছে, ভারতের জন্য বন্যা হয়েছে, ভারতের জন্য আমাদের এবার ফসল নষ্ট হয়ে গেছে, সব দায় ভারতের ওপরে, ভারতের জন্য জিনিসপত্রের দাম বেড়ে গেছে, আমাদের কোনো হাত নেই, সব ব্যর্থতার দায় ভারতের উপরে চাপিয়ে দিব্যি এরা ক্ষমতায় বসে থাকবে। এই যে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার উদ্দেশ্যে বলতে চাই, মালদ্বীপের থেকে শিক্ষা নিন, শ্রীলঙ্কার থেকে শিক্ষা নিন। এরাও কিছুদিন আগে চীনের জুতো চেটে, শি জিনপিং এর জুতো চেটে চীনের ইশারাতে ভারতকে চাপে রাখার চেষ্টা করেছিল। এরা ইন্ডিয়া আউট ক্যাম্পেনিং চালিয়েছিল, ভারত বিদ্বেষী এজেন্ডা চালাচ্ছিল, কিন্তু শেষমেশ মালদ্বীপ, শ্রীলঙ্কা সবাই নীল ডাউন হয়ে ভারতের কাছে মাথা নত করেছে। যে মালদ্বীপ ইন্ডিয়া আউট ক্যাম্পেনিং চালিয়েছিল, সেই মালদ্বীপ গত কয়েকদিন আগেই 28টা আইল্যান্ড, 28টা দ্বীপ ভারতকে সমর্পণ করেছে, ভারতকে সঁপে দিয়েছে। ভারত নিয়ন্ত্রণ করবে এই 28টা দ্বীপকে। এরা বুঝে গেছে যে ভারতের সঙ্গে শত্রুতা করে লাভ হবে না। আপনিও যত তাড়াতাড়ি এটা বুঝবেন, তত তাড়াতাড়ি আপনার মঙ্গল হবে, আপনার দেশের মঙ্গল হবে, দেশের জনগণের মঙ্গল হবে। আপনাকেও বুঝতে হবে এবং আপনার দেশের জনগণকেও এটা বোঝাতে হবে। চীন আপনাদের কিচ্ছু করতে পারবে না, আমেরিকা আপনাদের কিচ্ছু করতে পারবে না উস্কে দিয়ে। আপনারা যতই এদের ইশারাতে নাচুন না কেন, আপনারা আমাদের একটা চুল ছিঁড়তে পারবেন না। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। শুরুতেই তো আপনাদেরকে বলে দিয়েছি, চীনের মতো শক্তিধর রাষ্ট্র কবে থেকে চেষ্টা করছে আমাদের চিকেন নেককে দখল করার জন্য। শিলিগুড়ি যে করিডোর রয়েছে, যেখান দিয়ে নর্থ ইস্টে যাওয়া যায়, সেই করিডোরকে দখল করতে চাইছে। কত চক্রান্ত করেছে, কত ষড়যন্ত্র করেছে, কিন্তু এখনো পর্যন্ত পারেনি। আর আপনারা তো চুনোপুটি, চুনোপুটি আপনারা। ভারত বিদ্বেষী রাজনীতি আপনারা যদি বন্ধ না করেন, সাধারণ মানুষকে এভাবেই উস্কানি দিতে থাকেন ভারতের বিরুদ্ধে, তাহলে কিন্তু তার পরিমাণ খুবই ভয়ঙ্কর হবে, আপনাদের জন্য খুব ভয়ঙ্কর হবে, আমাদের কিচ্ছু হবে না, আপনাদের জন্যই ভয়ঙ্কর হবে।
5 বছরের মধ্যে আবার নতুন করে বাংলাদেশকে স্বাধীন করতে হবে। আপনাদের দেশ তো 10-15 বছর পর পর নতুন করে স্বাধীন করতে হয়। আপনাদের দেশে সরকার পতন হলে প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালাতে হয়, না হলে গুলি করে খুন করে দেওয়া হয়। আমাদের দেশে এগুলো হয় না। হঠাৎ করে ভারী বৃষ্টির কারণেই বন্যা হয়েছে। বন্যা ভারতবর্ষেও হয়, বন্যা কেরালাতে হয়, বন্যা বিহারে হয়, বন্যা আসামে হয়, বন্যা ত্রিপুরাতে হয়, বন্যা পশ্চিমবঙ্গে হয়। আর বন্যা হলে ভারতবর্ষের মানুষরাও ঘরছাড়া হয়, ভারতবর্ষের মানুষরাও স্বজনহারা হয়, ভারতবর্ষের মানুষরাও ক্ষতিগ্রস্ত হয়। বন্যার জল হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান মানে না। বন্যার ওপরে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, প্রাকৃতিক দুর্যোগের ওপরে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, বৃষ্টির ওপরে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। এগুলো নিয়ে রাজনীতি করার চেষ্টা করবেন না, এগুলো নিয়ে নোংরামি করার চেষ্টা করবেন না। যদি করেন, তাহলে তার ফল আপনাদেরকেই ভুগতে হবে। এই কথাটা মাথায় রাখবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর একটা বিশেষ অনুরোধ, ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।